kalimpong মানেই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য বা kalimpong মানেই শুধু প্যারাগ্লাইডিং নয়, kalimpong মানেই আরও এক সম্ভার রয়েছে বিজ্ঞান কেন্দ্রের। ডেলো হিল থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এবং kalimpong বাস স্টেশন থেকে মাত্র 9 কিমি দূরে রয়েছে কালিম্পং সায়েন্স সিটি বা kalimpong বিজ্ঞান কেন্দ্র। কালিম্পং সায়েন্স সিটিটি 2008 সালে স্থাপিত হয়েছে। এই সায়েন্স সেন্টারের মধ্যে বিজ্ঞান পর্যবেক্ষণ কেন্দ্র, একটি 3D movie theatre এবং প্রদর্শনের জন্য বেশ কিছু বৈজ্ঞানিক বস্তু রয়েছে। তো চলুন বন্ধুরা, আজকে ঘুরে নেওয়া যাক আমাদের অন্যতম কালিম্পংয়ের tourist point Kalimpong science centre. বন্ধুরা, kalimpong সায়েন্স সেন্টারে প্রবেশ করার জন্য আপনাদের টিকিট পারচেস করতে হবে, যার প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা এবং আপনাদের কাছে যদি গাড়ি থাকে তার জন্য কিন্তু এক্সট্রা টিকিট পারচেস করতে হবে। তো প্রথমেই প্রবেশপথে টিকিট কাউন্টার থেকে টিকিট পারচেস করে তারপর আপনাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের কালিম্পং সায়েন্স সেন্টারের যে মূল বিল্ডিং এবং এখান থেকে আমরা একদম মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করব। তারপর ভেতরে দেবো কালিম্পং সায়েন্স সেন্টারের যে সায়েন্টিফিক জিনিসপত্রগুলো কী কী রয়েছে। প্রথমেই দেখুন বন্ধুরা, এখানে রয়েছে 3D shadow, যার মধ্যে আমাদের যে শ্যাডো বা ছায়াটাকে 3D আকারে এখানে প্রকাশ করা হচ্ছে। এখানে দেখুন লাইটের মধ্যে 3D shadow আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশে আমরা চলে যাব ফান মিরর, অর্থাৎ এই মিররের একটাই মজা, দেখুন আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু আয়নার মধ্যে কিন্তু আমাকে উল্টোভাবে দেখানো হচ্ছে, তার জন্যেই এই মিররের নাম দেওয়া হয়েছে ফান মিরর। এবং পাশের আয়নাতে গেলে কোনোটা হয়তো লেফটে দেখানো হচ্ছে এবং কোনোটা হয়তো রাইটে, আবার কোনোটা হয়তো সোজাভাবেও দেখানো হচ্ছে। এরপরেই দেখুন বন্ধুরা, আমরা চলে এলাম হেড অন প্ল্যাটারে, অর্থাৎ যেখানে দেখে মনে হচ্ছে একটা জাদু খেলা। তারপরেই রয়েছে লিভ your shadow behind, অর্থাৎ আপনি এখানে দাঁড়িয়ে থাকার পর একটা শ্যাডো ক্লিক করার পর চলে যাবেন, তবু কিন্তু আপনার যে শ্যাডো সেটা থেকে যাবে। তারপর রয়েছে দেখুন ভ্যানিশিং বল, এখানে একটা বল রয়েছে, সেই বলটা কিন্তু লাইটের মধ্যে কখন ভ্যানিশ হয়ে যাবে আপনি কিন্তু সেটা ধরতে পারবেন না। এরপরেই বন্ধুরা আমরা চলে যাব ঘোস্ট ওয়াকে। নাম দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ঘোস্ট অর্থাৎ ভূতের ঘর। এই ঘরের বিশেষত্ব একটাই যে চারিপাশে আয়নাগুলোকে এমনভাবে সাজানো রয়েছে, অর্থাৎ সুসজ্জিত করা রয়েছে যে আপনার বাহির পথ কোনটা এবং প্রবেশ পথ কোনটা সেটা আপনি গুলিয়ে ফেলবেন। এক কথায় আপনি হাঁটতে হাঁটতে এমন একটা সিচুয়েশনে তৈরি হয়ে যাবে যে সেখানে আপনি আর বাইরে বেরোনোর রাস্তা খুঁজে পাবেন না। তো যাই হোক বন্ধুরা, কিছুটা এলোমেলো আমিও হয়ে গেছিলাম, পাজল হয়ে গেছিলাম। তারপর দীর্ঘক্ষণ ধরে হাঁটতে হাঁটতে অবশেষে এই ঘোস্ট ওয়াকের যে বাহির পথ সেটা আমি খুঁজে পেয়েছি এবং দেখুন ধীরে ধীরে আমি বাইরে বেরিয়ে পড়লাম।
নেক্সট বন্ধুরা আপনারা পেয়ে যাবেন স্ন্যাক পেন্ডুলাম, তার পাশেই রয়েছে ক্যালেইডোস্কোপ। এরপরে যেটা রয়েছে বন্ধুরা, এটা কিন্তু বেশ মজাদার, যেটাকে বলা হচ্ছে কনভেক্স অর কনক্লেভ। এখানে দেখুন বন্ধুরা, আপনার ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ছবিটা সোজা রয়েছে কি উল্টানো রয়েছে, সেটা কিন্তু বোঝা মুশকিল। নেক্সট বন্ধুরা আমরা চলে যাব হোলোগ্রাফিক প্রজেকশনে। এই প্রজেকশনের মধ্যে দেখুন খুব সুন্দর সুন্দরভাবে যে ন্যাচারাল জিনিসগুলো সেগুলোকে প্রজেকশনের আকারে প্রকাশ করা হয়েছে। এখানে দেখুন একটা পাখি খুব সুন্দরভাবে উঠছে, কিন্তু নিমেষেই সেটা কিন্তু হারিয়ে গেল। এরপরে দেখুন চলে এসেছে একটা মাছ। এরপর প্রজেকশনের আকারে আরও বিভিন্ন যে ন্যাচারাল জিনিসগুলো বা সামুদ্রিক প্রাণী, পুকুরের প্রাণী, এই সব কিছু কিন্তু আপনারা এই প্রজেকশনের মাধ্যমে দেখতে পাবেন। তারপরেই বন্ধুরা একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে ফ্লোটিং বল। এই বলটা আপনারা সেই বাটনটাকে প্রেস করে রাখলে হাওয়ার মধ্যে এমনভাবে উড়বে যেটা দেখে কিন্তু একটা অবিশ্বাস্য মনে হবে, তবে এটাই কিন্তু বিজ্ঞান। সো বন্ধুরা, ফাইনালি আমাদের সায়েন্স সেন্টারের যে ভেতরের জিনিসগুলো সেগুলো পরিদর্শন করা কমপ্লিট। এবার আমরা সায়েন্স সেন্টারের বাইরে চলে এলাম। একদম খোলা আকাশের নিচে আরও কিছু সায়েন্সের জিনিসপত্র রয়েছে, যেমন ধরুন ডাইনোসর, এবং সবথেকে লাস্টে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের সায়েন্টিফিক গ্লোব। এই গ্লোবটা এবং যে আর্টিফিশিয়াল জিনিসগুলো রয়েছে সব কিছুই কিন্তু সায়েন্সের একটা অপরিহার্য অঙ্গ। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই kalimpong সায়েন্স সেন্টারের ভিডিওটি যথেষ্ট ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং ফেসবুকে যদি ভিডিওটিকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে লাইক অথবা ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।